তো আমাদের অফারটা হচ্ছে যে আমাদের কাছ থেকে ফোম এবং ফোম কাভার কিনলে এরকম পাঁচটা কুশন বালিশ ফ্রি আর দশটা মার্কিন কাভার সম্পূর্ণ ফ্রি, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ free.
হুম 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 আচ্ছা, ফ্রি থাকবে। Okay,
One of the best foam ever, Karmo উনিশশো পঁয়ষট্টি, এর উপরে বাংলাদেশে ফোম নাই।
আচ্ছা, রাইট,
তাহলে একটা গ্যারান্টি কার্ড পাবেন, পঞ্চাশ বছরের গ্যারান্টি কার্ড।
আচ্ছা,
আর দুই হাজার পঁচিশে সোয়ান বের করছে সোয়ান এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম, খুব প্রিমিয়াম, মানে এটা নামের সোয়ান এক্সক্লুসিভ, এই যে লেখাটা না, এই যে ফন্টটা, এটার মধ্যেই একটা ভাব আছে, কিন্তু আইএসওর সিল আছে।
এক্সক্লুসিভ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কোয়ালিটি, হ্যাঁ, Swan super, super extra, exclusive, প্রত্যেকটা কোয়ালিটির, মানে plain design available, hit collection.
হুম হুম
So এগুলা প্রচুর কালার ভেরিয়েশন আছে এবং এটার মধ্যে একটা ব্যাপার আছে যেটা আমি একটু এক্সপ্লেন করে দেখাবো কাস্টমারদেরকে, যে এটা কিন্তু দেখেন, এটা যখন আমি এইভাবে করব তখন আপনি এটার আসল রিয়েলিটিটা বুঝতে পারবেন। পরে আসলে সবাই একটু সুইং নিয়ে চিন্তিত থাকে।
আচ্ছা,
আমাদের সুইংটা দেখেন, এটা একটা ডিজাইন ফোমের উপরে করা, বাট এই যে বিটটা দেখেন কত মোটা, এবং রানার জিপার দেখেন কত স্মুথ, কত স্মুথ।
হুম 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 হুম
রুমাল সেট নিতে পারেন, পাঁচটা রুমাল, পাঁচটা ষোলো বাই ষোলো সাইজের এরকম কুশন কাভার, এরকম দুইটা সাইড টেবিলের কাভার।
হুম হুম আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো রয়েছেন। দর্শক, আজকে আমরা চলে আসলাম সোফার ফোম এবং ফোমের কাভারের রাজ্যে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফোম এবং ফোমের কাভার রয়েছে, তার মানে বুঝতে পারছেন একদম হোলসেল প্রাইসে আপনারা কিনতে পারবেন যদি সালমান পর্দা গ্যালারী থেকে আপনারা ফোম এবং ফোমের কাভার কিনেন। তো কথা বাড়াবো না, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, অনেক সময় লাগবে দেখাতে। অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভিডিওটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। বরাবরের মতো আমাদের সাথে রয়েছে সালমান পর্দা গ্যালারী থেকে অপু ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদের কি মানে কালেকশন চলে আসছে?
Almost all collection is done, এখনই কেনার সময়, আর বেশি দিন বাকি নেই।
হ্যাঁ, মানে এখনই কেনার সময়, রাইট?
তো ঈদকে কেন্দ্র করে আমরা ঈদের সব কালেকশন অ্যাভেলেবেল করে ফেলেছি।
আচ্ছা, ওকে,
আর we are very glad to inform you that যে আমরা লাস্ট ঈদে কাস্টমারদের কাছ থেকে ব্যাপক সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ দিলে কাস্টমাররা আমাদের উপরে তাদের আস্থাটা রেখেছে এবং ট্রাস্টটা আমরা রাখতে পেরেছি তাদের।
যাক,
সো বরাবরের মতোই আমরা কিন্তু এবারের ঈদেও কাস্টমারদের কথা চিন্তা করে একটা সুপার ডুপার ডাবল ধামাকা অফার রেখেছি, because of কাস্টমাররা প্রচুর আমাদের এই অফারে সাড়া দিয়েছে এবং তারা চাচ্ছে আমরা এই অফারটা কন্টিনিউ করি।
আচ্ছা, ওকে,
সো আমাদের অফারটা হচ্ছে যে আমাদের কাছ থেকে ফোম এবং ফোম কাভার কিনলে এরকম পাঁচটা কুশন বালিশ ফ্রি আর দশটা মার্কিন কাভার সম্পূর্ণ ফ্রি, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম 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 আচ্ছা, ফ্রি থাকবে। ওকে, আচ্ছা,
তো প্রথমে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই।
জি,
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার।
ওকে,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের দোকান ভিজিট করতে চাইলে ঠিকানা আরও বিস্তারিত সহজভাবে বলে দেওয়া যাবে, বা আপনারা ইনবক্সে অর্ডার করতে চাইলেও আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল করে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, রাইট,
সো আমাদের ঈদ কালেকশনগুলো একটু দেখাতে চাই প্রথমত।
আচ্ছা আচ্ছা, ওকে
তো আজকে একটু ডিফারেন্টভাবে শুরু করলাম কাভার দিয়েই।
ওকে,
সবসময় তো বরাবর ফোন দিয়ে শুরু করি, আর আমাদের এটা আসলে বলতে গেলে রাজ্যই, মানে আপনি আসলে একটা রাজ্যে ঢুকে যাবেন, because of এখানে আসলে আপনি সব কোয়ালিটির, সব ডিজাইনের, সব ব্র্যান্ডের ফোমগুলো পাবেন।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
এবং প্রিমিয়াম প্রিমিয়াম ফোম কাভার পাবেন এবং with reasonable price.
আচ্ছা, Okay,
So এই পাশটা যদি দেখাই যে দেখেন প্রচুর রোল, আমাদের এখানে প্রচুর রোলের কালেকশন আছে।
আচ্ছা,
সো এখান থেকে কাস্টমাররা পছন্দ মতো যে কোনো কোয়ান্টিটি নিতে পারবে, যে কোনো কোয়ান্টিটি।
ওকে,
তারা চাইলে দশ, বারো, পনেরো, বিশ, চব্বিশ, হ্যাঁ, যে কোনো কোয়ান্টিটি নিতে পারবে। এবং আমাদের কাছ থেকে এই যে এই কাভারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র তিনশো টাকা প্রতি পিস, অর্থাৎ তিন হাজার টাকা এক সেট প্লেন ডিজাইন দিয়ে নিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই কাভারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রিমিয়াম, এগুলো একটু প্রিমিয়াম এবং এগুলো একটু হার আর একটু হাই প্রিমিয়াম, because এগুলো তুর্কি কালেকশন আমাদের।
ওকে, আচ্ছা আচ্ছা,
সো আমি একটু কালেকশনগুলো দেখাই, যেহেতু বলেছি তিনশো টাকা থেকে প্রাইস শুরু, সো আমাদের তিনশো টাকার একটু কালেকশনগুলো দিয়ে শুরু করি।
জি জি, হুম হুম হুম,
এগুলো তিন হাজার টাকা হচ্ছে প্লেন ডিজাইন দিয়ে দশ পিস।
দশ পিস।
এই যে দেখতে পাচ্ছেন নিচে প্লেন ডিজাইন, এই প্লেন ডিজাইন দিয়ে নিলে তিন হাজার টাকা।
আচ্ছা, আর
আর ওই যে পেছনে যে আপনার চিটাগং ডিজাইন রয়েছে, চিটাগং ডিজাইন দিয়ে নিলে হ্যাঁ পাঁচ হাজার টাকা,
এই যেগুলো কাটিং ডিজাইনগুলা। আচ্ছা, তার মানে প্লেন প্লেনের জন্য নিলে তিন হাজার টাকা এবং এগুলোর জন্য মানে কাটিং বা চিটাগং ডিজাইনের জন্য নিলে পাঁচ হাজার টাকা, দুই দুই হাজার টাকা কম বেশি।
পাঁচ হাজার টাকা, রাইট।
আচ্ছা,
এবং কালেকশনগুলো দেখেন, আসলে প্রচুর কালেকশন আছে এই রেঞ্জের মধ্যে। যারা নিতে চাচ্ছেন আমাদেরকে ইনবক্স করলে কালেকশনগুলো পেয়ে যাবেন, বা সরাসরি শপে এসে ভিজিট করে নিতে পারেন।
হুম হুম হুম, ওকে,
I think শপে আসাটা আরও বেটার, আপনি নিজের চোখে দেখে শুনে নিজে বুঝে নিতে পারবেন। বাট ঢাকার বাইরে থাকলে আসলে সম্ভব হয় না, তো তারা ভিডিও কল দিবেন।
আচ্ছা, ঠিক আছে। দেখেন আসলেই কিন্তু সুন্দর এগুলা।
প্রত্যেকটা কালেকশন ইচ এন্ড এভরিওয়ান এবং কালারফুল। আর ঈদ মানেই তো একটু কালারফুল, তো আমরা একটু কালারফুল রাখার চেষ্টা করেছি।
হুম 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 হুম,
প্রচুর কালার ভেরিয়েশন আছে, প্রচুর ডিজাইন আছে। সো যারা একটু অ্যাশ লাভার, দেখেন অ্যাশের মধ্যে এই কালেকশনটা দেখেন, এটা একটু প্রিমিয়াম, হ্যাঁ, এবং কালেকশনটা কত সুন্দর এবং অসাধারণ।
ওকে, সুন্দর কিন্তু, আসলে সুন্দর।
এটা সোফায় পরাইলে আরো লুক্রেটিভ লাগবে, আরো গর্জিয়াস লাগবে।
ওকে,
প্রত্যেকটা collection, each and every one collection is nice and colour.
অনেক সুন্দর দেখেন। আচ্ছা, এই তো। আচ্ছা, এগুলোর প্রাইস কত? তিন হাজার, পাঁচ হাজার?
না, এটা হচ্ছে যদি প্লেন ডিজাইন দিয়ে নেন তাহলে সাত হাজার, আর যদি চিটাগাং ডিজাইন দিয়ে নেন তাহলে নয় হাজার।
হ্যাঁ, সাত হাজার, আর তাহলে নয় হাজার। ওকে, এটা মোটা কাপড়টা
এটা মোটা কাপড় এবং এটা দেখেন রয়্যাল ব্লুর উপরে একটু ডিপ কালারের মধ্যে অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, এটা অনেক।
তো আসলে দেখলে আপনারা পছন্দ হবে, সবগুলো পছন্দসই কাপড়। আর আমাদের একটা প্লাস পয়েন্ট কি, যে আপনি আমাদের প্রত্যেকটা কাপড় রোল আকারে আছে পারভেজ ভাই, হ্যাঁ, যদি রোল থেকে কিনেন আপনার বেনিফিটটা হচ্ছে যে আপনি আমরা যে কোয়ালিটিটা দেখাচ্ছি আপনি সেই কোয়ালিটিটাই পাবেন।
আচ্ছা, ওকে,
বাট অনেক দোকানেই দেখবেন যে এগুলো সেট হিসাবে, শুধুমাত্র সেট হিসাবে রাখে রাখা আছে, মানে এক সেট কাপড় তারা কিনে নিয়ে আসছে, ওইটাই কাস্টমারদেরকে দেখাচ্ছে।
হুম হুম হুম, আচ্ছা,
তো অনেক কাস্টমার বারো পিস পনেরো পিস নিতে চায়, পরবর্তীতে তারা কিন্তু প্রোভাইড করতে পারে না। তো দেখা গেছে যে সেম প্রিন্টের একটা ডিফারেন্ট কোয়ালিটির মাল আপনার ওই দুই তিন পিস এক্সট্রার জন্য দিয়ে দেয়।
ওকে, আচ্ছা,
তো আপনি তো ভাবতেছেন যে আমি সব কোয়ালিটিটাই সেম, যেহেতু প্রিন্ট আর সেম।
হ্যাঁ, সেম। আচ্ছা,
তো এখানে কিন্তু একটা প্রতারণার একটা ব্যাপার থাকে।
ব্যাপার থাকে।
সো আমাদের কালেকশনগুলো দেখেন, এই যে আপনার প্রত্যেকটা রোল, এখানে যা আছে সবগুলাই রোল। সো আপনি রোল থেকে নিলে আশা করি ঠকবেন না, সেলাই করে দিব, সো ঠকার সম্ভাবনা নাই।
সেলাই করে দিবেন একদম, তাই না?
তো সি গ্রিনের উপর এই কালেকশনটা দেখেন, একেবারে ঈদ কালেকশন, এগুলো খুব প্রিমিয়াম, কোরবানি ঈদের একদম আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা, একদম কুরবানিদের, কুরবানিদের জন্য। আচ্ছা
সো এরকম আমাদের কিছু তুর্কি প্রিমিয়াম কালেকশন আসছে, প্রিমিয়াম কালেকশনগুলো একে একে দেখাচ্ছি। এগুলোর প্রাইস রেঞ্জটা একটু ডিফারেন্ট, বাট কোয়ালিটিজের কথা যদি চিন্তা করেন এর উপরে বাংলাদেশে I think আর কোনো ফেব্রিক নাই।
আচ্ছা,
এবং এটার থিকনেসটা
ওরে
এবং এটার উপর একটা আলাদা একটা হ্যান্ড ফিল পাওয়া যায়, সফট এবং সফট, খুবই কমফোর্টেবল, এগুলো বসলেও অনেক আরাম লাগবে, অনেক কমফোর্টেবল।
মানে একটা আরামদায়ক একটা সিস্টেম আছে, নরম নরম একটা। আচ্ছা,
সো এটার প্রাইস রেঞ্জটা হচ্ছে যদি প্লেন ডিজাইনের উপরে নেন আট হাজার টাকা, আর যদি চিটাগাং ডিজাইনের উপরে নেন তাহলে পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, প্লেন এ ফোমের জন্য নিলে আট হাজার টাকা, এই ফোমের জন্য নিলে পড়বে দশ হাজার টাকা এই কাভারটা।
এবং এই ব্লুটা দেখেন, মানে এত অস্থির, এটা কি বলবো মানে।
হুম হুম হুম,
আর এটার উপর একটা মেরুন কালার আছে, এটাও অনেক সুন্দর, অনেক সুন্দর। এছাড়া আমাদের কাছে আরো প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন আমাদের ডিসপ্লেতে আছে, আসলে একটা ভিডিওতে এত দেখানো যায় না। তা আমি কিছু ভেলভেট কালেকশন দেখাই, যেটা ঈদ উল ফিতরে খুব ট্রেন্ডি ছিল, খুব হিট কালেকশন।
আচ্ছা আচ্ছা,
সো এগুলা প্রচুর কালার ভেরিয়েশন আছে এবং এটার মধ্যে একটা ব্যাপার আছে যেটা আমি একটু এক্সপ্লেন করে দেখাবো কাস্টমারদেরকে, যে এটা কিন্তু দেখেন, এটা যখন আমি এইভাবে করব তখন আপনি এটার আসল রিয়েলিটিটা বুঝতে পারবেন, বাট নর্মালি আপনি বুঝতে পারবেন না।
হুম হুম হুম, কালার চেঞ্জ হচ্ছে কিন্তু, কালার চেঞ্জ
এটা একটু গ্লেসি এবং ডাবল লেয়ারের ফেব্রিক, এটা কিন্তু ডাবল লেয়ার, উপরে একটা লেয়ার নিচে আরেকটা লেয়ার।
আর একটা লেয়ার
এটা আর একটু পাতলা হয় একটা ফেব্রিক, মার্কেটে ওটা কম দামে পাবেন। সো অনেকেই অনেক কম, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা ডিফারেন্সের কারণে দেখা যাচ্ছে যে এই যে লো কোয়ালিটি বা লোকাল প্রোডাক্টটা নিয়ে যাচ্ছে।
লোকাল মালটা নিয়ে যাচ্ছে।
আর এটা সম্পূর্ণ ইম্পোর্টেড ফেব্রিক এবং এগুলো খুব কোয়ালিটিফুল ভেলভেট এবং একটু মোটা টেকসই।
আচ্ছা আচ্ছা,
এগুলো এগুলো আপনারা চোখ বন্ধ করে দু চার দশ।
এগুলো কত করে দিচ্ছেন?
ভেলভেট হচ্ছে এক সেট প্লেন ডিজাইন দিয়ে নিলে মাত্র সাত হাজার টাকা, আর যদি চিটাগাং ডিজাইন দিয়ে নেন নয় হাজার টাকা, একেবারে বানানো মজুরি সহ ফুল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই যে।
আরও কালার আছে এখানে, তো আরও কালার আছে, প্রচুর কালার ভেরিয়েশন আছে, এগুলো ইনবক্স করলে আমরা আপনাদেরকে একে একে দেখিয়ে দিব, ঠিক আছে। আর এর পাশাপাশি আমাদের সুইং কোয়ালিটিটা, ফেব্রিকের পরে আসলে সবাই একটু সুইং নিয়ে চিন্তিত থাকে।
আচ্ছা,
আমাদের সুইংটা দেখেন, এটা একটা ডিজাইন ফোমের উপরে করা, বাট এই যে বিটটা দেখেন কত মোটা,
হুম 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 হুম,
কত স্ট্রং, হ্যাঁ, এবং সুইংটা কত, ফিনিশিংটা দেখেন কত ঘন সেলাই, খুবই স্মুথ।
ওকে,
এবং রানার জিপার দেখেন কত স্মুথ, কত স্মুথ, আনবিলিভেবল লেভেলের, because of আমরা এই যে মোটা জিপার ইউজ করি এবং আমরা যে রানারটা এটা মেটালের ইউজ করি এবং প্রত্যেকটা বডিতে চারপাশে ওভারলক করা থাকে।
আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এটার কারণ হচ্ছে যে আমরা বাইরে কোনো লোকাল কারিগর দিয়ে কাজ করাই না বা রেডিমেড বানায় নিয়ে আসি না, সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব কারিগর নিজস্ব মেশিনে আমাদের সেলাইটা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই কারণে আমরা সেলাইটা নিয়ে very confident, we are very confident because of এইটা যখন আমার মন মতো, যেহেতু অর্ডারটা আমি প্লেস করি একটা কাস্টমারের কাছ থেকে, আমি তার সাথে কমিটমেন্টে যাই যে আপনি এই কোয়ালিটিটা পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা,
সো যদি ওই কোয়ালিটিটা সে না পায় তাহলে তার কাছে আমার মানে আমি ফ্রড হয়ে যাই।
হুম, Fraud, right।
So that's why এটা যখন আমার মন মতো না হয় আমি কিন্তু এটাকে রিপ্লেস করাই, যে আবার এটাকে যেন ভালো মতো বা কোয়ালিটিফুলভাবে করা হয়।
আচ্ছা, ওকে ওকে,
তো আমরা আপনাকে একটা এনশিওর করতে পারি যে আমরা আপনাকে একটা ভালো কোয়ালিটিফুল জিনিস দিব।
আচ্ছা
যদি কথা কাজে মিল না থাকে ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রোডাক্ট ছুঁড়ে ফেলে দিবেন, কোনো টাকা পরিশোধ করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো কাভারের পরে চলে আসি ফোমে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমাদের কাছে হিউজ ফোম আছে, হিউজ ইন স্টক রেডি। চারপাশে এটা আসলে ফোমের রাজ্য, কাপড়ের রাজ্য, ফোমের রাজ্য।
ওকে, প্রচুর প্রচুর।
যারা কোয়ালিটিফুল জিনিস চাচ্ছেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছেন, কোয়ালিটিফুল আপনার দেখেন design, all kinds of design এবং all kinds of qualityful foam আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
okay,
সো আজকে শুরু করতে চাই প্রথমে বাংলাদেশের one of the best foam ever, Karmo উনিশশো পঁয়ষট্টি।
আচ্ছা, কার্মো, রাইট,
এর উপরে বাংলাদেশে ফোম নাই, I can challenge.
আচ্ছা,
So এটা এতটা কোয়ালিটিফুল ফোম, এবং এটা আমার শুধু মুখের কথা না, এটা অফিসিয়াল একটা গ্যারান্টি কার্ড পাবেন, পঞ্চাশ বছরের গ্যারান্টি কার্ড।
ওকে, হুম হুম,
যদি পঞ্চাশ বছরের মধ্যে এই ফোমটা কিছু হয়ে যায় আপনি রিপ্লেস পাবেন। এখানে কাস্টমারের ডিটেলস, ডিলারের সিল সহ কার্মো থেকে আপনি রিপ্লেস পাবেন নতুন ফোম।
আচ্ছা,
চিটাগাং ডিজাইন, যেহেতু ঈদ একটা উৎসব, সবাই ঘরটাকে একটু প্রিমিয়াম ভাবে সাজাইতে চায় ঈদকে ঈদকে কেন্দ্র করে।
অবশ্যই, আচ্ছা,
সো তারা একটু ডিজাইনের উপরে বেশি ফোকাস, because design ফোমগুলো নতুন আসছে মার্কেটে।
হ্যাঁ,
সো চিটাগাং ডিজাইনটা বেশি চলতেছে, তাই কার্মো উনিশশো পঁয়ষট্টি আমরা চিটাগাং ডিজাইন নিয়ে আসলাম। এটার প্রাইস রেখেছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, দশ পিস, পার পিস বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো, দশ পিস, পার পিস বারোশো টাকা, পঞ্চাশ টাকা, রাইট,
আনবিলিভেবল প্রাইস, because মার্কেটে এটা পনেরো হাজার প্লাস সেল হয়, তা আমরা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
সবচেয়ে হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা
Karmo four G Chittagong design, এগুলো আমি পাড়ায় টাড়ায় দেখাই না, পাড়ায় দেখার পর প্রয়োজন হয় না, কারণ এগুলা ব্র্যান্ডের জিনিস তো, অনেকে ওই যে রুটির মতো ভাঁজ করে দেখায়, তাহলে ব্র্যান্ড বিক্রি করার প্রয়োজন হয় না।
আচ্ছা, হুম, ব্র্যান্ডেড, আচ্ছা আচ্ছা আচ্ছা
লোকাল ফোমের ওরা করে আর কি, তা আমি ওটা করি না। আমার ফোমের কোয়ালিটি হচ্ছে এই যে এটা আইএসও নাইন থাউজেন্ড ওয়ান। একটা ব্র্যান্ডের ফোমে আপনি যখন আইএসও নাইন থাউজেন্ড ওয়ানের সিলটা খোদাই করে এবং ব্র্যান্ডিং সহ খোদাই করে পাবেন, that means এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটা মেনটেন করে এই সার্টিফিকেশনটা হয়।
আচ্ছা আচ্ছা
সো that's why এই ফোমটা ওই ইন্টারন্যাশনাল মানের, তো তাই আসলে পাড়ায় মশায় দেখানো হয় না। অনেকে কিন্তু এটারে আইএসও রে আবার আইসিও বলে ফেলে, অনেক ভিডিওতে আমি দেখছি অনেকে আইসিইউ বলে, আইসিইউর সিল দেখে কিনবেন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রেখেছি মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, ওকে, হুম হুম হুম,
এরপরে চলে আসি S D, hundred percent rubber foam. এগুলো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট রাবার আমি যা দেখাচ্ছি, হ্যাঁ, সেমি রাবার কোনো কোয়ালিটি না, full rubber foam.
ওকে,
S D price হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, ফুল সেট চিটাগাং ডিজাইন।
এগারো হাজার টাকা, আচ্ছা,
এরপরে আসি সোয়ানে, আমাদের আরেকটা ব্র্যান্ড, টপ ব্র্যান্ড বাংলাদেশের সোয়ান।
ওকে,
আর দুই হাজার পঁচিশে সোয়ান বের করছে, সোয়ান এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম, খুব প্রিমিয়াম, মানে এটা নামের Swan Exclusive, এই যে লেখাটা না, এই যে ফন্টটা, এটার মধ্যেই একটা ভাব আছে, মানে এক্সক্লুসিভ, আসলে এক্সক্লুসিভ, সবচেয়ে আলাদা, ডিফারেন্ট।
exclusive. হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ওকে। আচ্ছা।
সো দুই হাজার পঁচিশে এই ফোমটা বের হয়েছে। সো এই যে দেখেন, এখানেও কিন্তু আইএসওর সিল আছে ব্র্যান্ডে, আইএসও নাইন থাউজেন্ড ওয়ান, হ্যাঁ, ব্র্যান্ডের ফোমে এই সিলটা পাবেন।
আচ্ছা।
সো এটার প্রাইস রেখেছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি এই ঈদে,
তেরো হাজার পাঁচশো দশ পিস। আচ্ছা।
তেরো হাজার পাঁচশো। এরপরে চলে আসি হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, সবচেয়ে হাইপ ক্রিয়েটেড একটা ফোম বাংলাদেশে এবং সবচেয়ে ট্রেন্ডি ভাইরাল ফোম বলতে পারেন, সবার মুখে মুখে Swan super extra, Chittagong design, Swan super extra খোদাই করে লেখা আছে, অরিজিনাল ফোমটা এইভাবে খোদাই করে লেখা থাকবে, ব্র্যান্ডিং থাকবে পেছনে দেখবেন।
সুপার এক্সট্রা। হুম হুম হুম। আচ্ছা।
সুপার এক্সট্রা প্রাইস রেখেছি মাত্র এগারো হাজার টাকা, রাইট।
এগারো হাজার টাকা। আচ্ছা।
সো কোরবানি ঈদে হচ্ছে সবাই গরুর মাংস খেয়ে আরামে নিশ্চিন্তে এরকম একটা সোফায় বসে টাইম স্পেন্ড করবে।
আচ্ছা।
সো এর পাশাপাশি হচ্ছে আমাদের যেমন ক্যাটালগ ডিজাইন, অনেকে ইউনিক ডিজাইন চায়, আমাদের কাছে এটা খুবই একটু ডিফারেন্ট ডিজাইন, because এটা বডি শেপের সাথে এমনভাবে অ্যাডজাস্ট করে হয় যে আপনার পেছনে এটার কুশনের প্রয়োজন হয় না।
হুম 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 হুম। আচ্ছা।
হ্যাঁ, ইউনিক ডিজাইন, এটা সুপার এক্সট্রা দিয়ে যদি নেন তাহলে পড়বে এগারো হাজার টাকা।
ওকে।
আর যদি আপনারা সুপার, এই যে সুপার রেখেছি এই পাশে দেখেন, সুপার যদি দিয়ে নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
তো অনেকে চাইলে পিছনেরটা চেঞ্জ করে ফেলে, চেঞ্জ করে এটা আবার এরকম হাতিল ডিজাইন, এটা আবার নতুন নামকরণ হয়েছে একটা হাতিল ডিজাইন।
হাতিল।
হ্যাঁ, সো অনেকে এইভাবে নেয়।
আচ্ছা।
So this is first time আমরা সালমান পর্দা গ্যালারী নিয়ে আসছি এই ডিজাইনটা, তো আপনারা চাইলে এই ডিজাইনটাও নিতে পারবেন, এভাবে নিতে পারবেন।
এভাবে নিতে পারবে।
সো এটা বাদ দিয়ে যদি কেউ চান যে আপনি এরকম চার ইঞ্চি থিকনেসের এই ডিজাইনটা নেবেন কার্ভ, এটাও নিতে পারবেন, আমরা এটাও প্রোভাইড করতেছি।
আচ্ছা আচ্ছা। ওকে। আচ্ছা।
কেউ এই কার্ভটা বাদ দিয়ে যদি সমান চান, আমরা সমানটাও দিতে পারবো, সমানটাও আমাদের কাছে আপনারা নিতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। ঠিক আছে।
সো এই হচ্ছে বেসিক্যালি ফোমের কোয়ালিটিগুলো। এর পাশাপাশি যদি এই পাশটা দেখাই, দেখেন আমাদের কাছে প্লেন ডিজাইন সবগুলো কোয়ালিটির, হ্যাঁ, Swan super, super extra, exclusive, তারপরে হচ্ছে আপনার Karmo H D, Karmo four G, Karmo উনিশশো পঁয়ষট্টি, প্রত্যেকটা কোয়ালিটির মানে প্লেন ডিজাইন অ্যাভেলেবেল আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্লেন ডিজাইনের প্রাইসটাও আমি বলে দিই, যেমন সোয়ান সুপার পাঁচ হাজার ছয়শো, ছয় হাজার পাঁচশো, এক্সক্লুসিভ আট হাজার পাঁচশো, এটা ছয় হাজার দুইশো, এটা ছয় হাজার পাঁচশো এবং এটা সাত হাজার পাঁচশো।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
সো খুবই রিজনেবল প্রাইস রেখেছি। তো যারা এরকম ফোম এবং ফোম কাভার নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি যেমন আমরা এখানে একটা ফোম কাভার ডিসপ্লে করেছি, দেখেন কতটা লুক্রেটিভ, কতটা গর্জিয়াস।
হুম হুম। ওয়াও, সুন্দর।
এটা কিন্তু ভাই কোরবানিদের কালেকশন।
আচ্ছা আচ্ছা।
দেখেন এটার ফিনিশিংটা দেখেন, মানে ফেব্রিকের কোয়ালিটিটা দেখেন এবং কালার কন্ট্রাস্টটা দেখছেন, মানে রাজকীয় ভাব আছে একটা।
হুম হুম। আচ্ছা।
সোফার ডিজাইন যেমনই হোক, আপনার রুমের কালার যেমনই হোক, এই ধরনের একটা সোফা কাভার যখন আপনি রুমে পরাবেন, মানে it looks so gorgeous, so lucrative এবং hundred percent authentic imported fabric.
আচ্ছা। হুম হুম হুম। হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, সো নো ডাউট, আপনারা কোনো কনফিউজড হওয়ার কোনো সুযোগই নাই।
আচ্ছা।
মার্কেটে অনেকে অনেক ধরনের কথা বলবে, তো বিভ্রান্ত হওয়ার সুযোগ নাই।
ওকে,
রুমাল সেট নিতে পারেন, পাঁচটা রুমাল, পাঁচটা ষোলো বাই ষোলো সাইজের এরকম কুশন কাভার, এরকম দুইটা সাইড টেবিলের কাভার, একটা বড় সাইজের টি টেবিলের কাভার সেট, টোটাল তেরো পিসের সেট।
হুম হুম, আচ্ছা, ওকে, একটা সেট। আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম হুম,
খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটার আরও লো কোয়ালিটি হয়, বাট আমরা প্রিমিয়াম কোয়ালিটিটাই প্রোভাইড করি সবসময়। এটার প্রাইস রেখেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এর পাশাপাশি আরও ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। এই যে আড়াই হাজার টাকা রেঞ্জের কিছু আছে আমাদের কাছে, যাদের বাজেটটা একটু কম আপনারা এটা নিতে পারেন।
ওকে, অনেক সুন্দর।
আর প্রিমিয়াম কালেকশনের মধ্যে অনেক ভেরিয়েশন আছে,
আচ্ছা,
কালার ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম হুম,
প্রচুর কালার আছে, ডিজাইন আছে,
ও,
এবং প্রত্যেকটা কালার ডিজাইন খুব সুন্দর।
এগুলো কত করে প্রাইস?
এটা সাড়ে চার হাজার টাকা এক সেট,
আচ্ছা আচ্ছা, কত পিস থাকবে?
তেরো পিস।
তেরো পিস। ডেলিভারি সিস্টেম কি আপনাদের?
ডেলিভারি সিস্টেম সম্পূর্ণ hundred percent home delivery.
আচ্ছা
লাস্ট ডেজ আমি একটা অর্ডার পেয়েছিলাম নোয়াখালীর হাতিয়া থেকে, যেটা খুবই প্রত্যন্ত একটা অঞ্চল।
আচ্ছা, হুম হুম হুম,
ওইখানের আসলে যাতায়াতের ব্যবস্থাটা কিন্তু স্বাভাবিক না, একটু ডিফিকাল্ট।
আচ্ছা
সো উনি আমাকে এনশিওর করতে বলেছিল যে ওটা ডেলিভারি পসিবল কিনা, বাট we are provide, আমরা প্রত্যন্ত অঞ্চলেও ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, ওকে ওকে ওকে,
তো অর্ডার প্রসেসটা হচ্ছে পাঁচশো থেকে এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, আমার কথা কাজে মিল আছে কিনা প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিয়ে তারপরে আপনারা ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন।
হুম হুম হুম, ওকে, ইনশাআল্লাহ, ঠিক আছে। ওকে, তো দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাই আপনাদের ঠিকানাটা বলছিলেন?
ঠিকানাটা বলে দিচ্ছি আরেকবার, সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, দয়াগঞ্জ মোড়, পানির পাম্পের ঠিক সামনেই, যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার।
ওকে, ঠিক আছে,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। প্রবাসী ভাইয়েরা আপনারা ভিডিও কল করতে পারেন বা আপনারা ইনবক্স করতে পারেন অর্ডার করার জন্য।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
হাফেজ।